Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করে বলছো টপ 10 অফলাইন মজার কিছু গেম দেখানোর জন্য। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ 5 হাই গ্রাফিক্স অফলাইনে খেলার মতো মজার কিছু গেম দেখাবো, যেগুলো গেমের সাইজ হবে 200 MB নিচে। আশা করি তুমি এগুলো গেম তুমি চাইলে নর্মাল ডিভাইসে খেলতে পারবে, তুমি চাইলে ভালো পরিমাণ ডিভাইসেও খেলতে পারবে। আমার কথা যদি বলি গাইস, আমার কাছে পার্সোনাল গেমগুলোর স্টোরি ভালো লাগছে, গেমগুলোর গ্রাফিক্সগুলো অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, তোমরা যদি গেমের রিকোয়েস্ট কমেন্ট করো, তাহলে বলবো তোমরা গেমের নাম লিখে আমাকে কমেন্ট করবা, তাহলে আমাকে মানে আমার ভিডিও বানাইতে সুবিধা হয় কি, ঠিক আছে? অবশ্যই তোমরা গেমের নামটা লিখে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে, ওকে? তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দিবা। আর যদি ভিডিওতে লাইক নিয়ে দিয়ে থাকো, প্লিজ তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো, ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে গ্যাংস্টার ভেগাস সিটি ক্রাইম। তো গাইস, সত্যি কথা বলতে গেলে এই গেমটা যখন আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলছি, তখন পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, কেননা এই গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ। আর এই গেমটির মধ্যে তোমার একটা লাগে ক্যারেক্টার, যে ক্যারেক্টার তুমি চাইলে ফাইটিং করতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের কার চালাতে পারবে, তুমি চাইলে এই গেমটির মধ্যে যারা মিশন আছে, বিভিন্ন ধরনের স্টোরি আছে, সেগুলো তুমি চাইলে খেলতে পারবে। এক কথায় গাইস, তোমরা যারা অনেকে আছো GTA 5 মতো গেম খেলতে পছন্দ করো, তোমাদের অনেকে আছে নর্মাল ডিভাইস, তোমরা চাইলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। সত্যি তোমাদের একটা GTA 5-এর ফিলিংস দেবে এই গেমটি খেলার পর, কেননা গেমটি এত ওপেন ম্যাপ, তুমি চাইলে ঘুরতে পারবে, দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে, আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। আমি মনে করি নর্মাল ডিভাইসের জন্য অত্যন্ত সেরা একটা গেম। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের ওয়েদার, মানে বিভিন্ন অনেক কিছু আছে, তুমি গেমটি খেললেই বুঝতে পারবে। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাকে বলি, এই গেমটি হচ্ছে 137 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাই দিবা। তো গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে ইন্ডিয়ান ড্রাইভিং ওপেন ওয়ার্ল্ড। তো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমের আছো ওপেন ওয়ার্ল্ড গেম খেলতে অনেক পছন্দ করো, আর যদি গেমগুলো হয়ে থাকে অফলাইন তাহলে তো কোনো কথাই নেই। তো গাইস, এই গেমটার কথা কি বলবো, এই গেমটির মধ্যে তুমি চাইলে প্লেন চালাতে পারবে, তুমি চাইলে কার চালাতে পারবে। এই গেমটির মধ্যে লাইক তোমার একটা বাড়ি থাকবে, যে বাড়ির মধ্যে বিভিন্ন ধরনের গাড়ি গ্যারেজের মধ্যে রাখতে পারবে এবং গাড়িগুলো তুমি ফাইটিং করতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এই গেমটির মধ্যে দামি দামি স্পোর্টস কার আছে, দামি দামি বাইক আছে, যেগুলো বাইক চালাতে পারো। এক কথায় ওপেন হওয়ার একটা ফিলিংস দেবে এই গেমটি খেলার পর। কেননা আমি নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা সকলে গেমটি খেলে অনেক মজা পাবে। তো গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, এই গেমটি মূলত একটা GTA টাইপের মতো গেম। তোমরা যারা GTA এর মতো গেম খেলতে পছন্দ করো তারাই মূলত এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাদের যদি বলি, এই গেমটি হচ্ছে 195 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লাগে থাকে তোমাদেরকে প্লিজ রিকোয়েস্ট করবো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাই দিবা। সো গাইস, তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে মোটর সাইকেল রিয়েল সিমুলেটর। তো গাইস, আমাদের মতো ইয়াং জেনারেশনের সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে একটা বাইক। অনেকেরই বাইক থাকে, অনেকেরই বাইক থাকে না। তোমরা যারা বাইক গেম খেলতে অনেক পছন্দ করো এবং বাইক চালাতে অনেক পছন্দ করো, তোমরা চাইলে একবার ওই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। কেননা এই গেমটির মধ্যে তুমি চাইলে রয়্যাল ইনফিনিক্স বাইকটিও চালাতে পারবে। আর বর্তমানে সেরা একটা বাইক রয়্যাল ইনফিনিক্স, তোমরা তো সকলেই জানো। তো এই গেমটির মধ্যে তুমি দামি দামি বাইক চালাতে পারবে, বাইকগুলো কাস্টমাইজ করতে পারবে। এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে রেস করতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গাইস, এই গেমটির মধ্যে তোমার মূলত একটা থাকবে ক্যারেক্টার, যে ক্যারেক্টার তুমি চাইলে বিভিন্ন ধরনের ড্রেস আপ পিন দিতে পারবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাইস, এই গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পেয়ে যাবে। ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারবে। আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গাইস, আমার কথা যদি তোমাদেরকে বলি, আমার কাছে পার্সোনাল গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে। আর গেমটির মধ্যে দামি দামি স্পোর্টস বাইক পাওয়া যায়, যেগুলো বাইক চালায় মজা নিতে পারো। তো আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, তোমার সবার কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে 123 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গাইস, তোমাদের 2 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। তো যাই হোক গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমের আছো GTA 5 মতো গেম মোবাইলে খেলতে চাও, কিন্তু কখনোই GTA 5টা মোবাইলে খেলতে পারো না। তাহলে বলবো ভাই, তুমি যদি সত্যি GTA 5 মতো ফিলিংস নিয়ে কোনো গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে এই গেমটা রিকমেন্ড করবো। কেননা এই গেমটির মধ্যে তুমি চাইলে দামি দামি স্পোর্টস কার চালাতে পারবে, দামি দামি বাইক চালাতে পারবে, এই গেমটির মধ্যে তুমি চাইলে ট্রেন চালাতে পারবে, এই গেমটির মধ্যে বাস চালাতে পারবে, গেমটির মধ্যে প্লেন চালাতে পারবে। আর যে অন্যান্য ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এই গেমটির মধ্যে মূলত থাকবে তোমার একটা মোবাইল ফোন, যে মোবাইল ফোনের মধ্যে বিভিন্ন ধরনের কোড ডায়াল করে বিভিন্ন ধরনের গাড়ি চলে আসবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন উপর গেমটি ভিডিও। সত্যি কথা বলতে গেলে গাইস, গেমটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর তোমাদের যাদের নর্মাল ডিভাইস আছে, তোমরা চাও GTA 5 মতো গেম খেলতে, তোমরা একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গেমটার গ্রাফিক্স বলো, গেমটার গাড়ির ড্রাইভিং বলো, সত্যি অ্যামেজিং। আর এই গেমটার স্পিড গাইস, গেমটির মতো গাড়ি যখন ড্রাইভিং করবে তুমি সত্যি অনেক স্পিডে গাড়িগুলো চালাইতে পারবে।
আমার কাছে যদি বলি গাইস তোমাদেরকে, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তুমি যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে লাইক তোমার একটা ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টারে বিভিন্ন ধরনের রেসিপি দিতে পারবে, আর যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। I think আশা করি তোমরা যদি জিটিএফ এর মতো ফিলিং দিয়ে গেম খেলতে চাও তাহলে একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক সেই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে 130 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেম পেয়েছি সেই গেমটি হচ্ছে রাশিয়ান ভিলেজ সিমুলেটর 3D। তো যাই হোক গাইস তোমরা সকলেই জানো তোমাদের ভিডিও লাস্টে নাম্বার ওয়ানে স্পেশাল একটা গেম দেখাই। তো গাইস এই গেমটা মূলত আমার কাছে স্পেশাল, কেননা এই গেমটির মধ্যে যা করা যায় গাইস এক কথায় মাথা নষ্ট করার মতো। তোমাদের মধ্যে অনেকে আছো তোমরা চাও গ্রামের পরিবেশে তোমরা চাও গেমগুলো খেলতে, তুমি চাও বিভিন্ন ধরনের অ্যানিমেল চাষ করতে, তুমি চাও বসি দিয়ে মাছ ধরতে, তুমি চাও যে গ্রামের যে সবজিগুলো আছে সেগুলো মূলত একটা দোকান দিতে, তুমি চাও এক জায়গাতে আরেক জায়গায় দিয়ে মালামাল নিতে, তুমি চাও দুধ বিক্রি করতে, আর যে গাইস অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে চাও। আমি বলবো গাইস তোমরা যদি এরকম টাইপের একটা রেঞ্জ সিমুলেটরের মতো গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা এই গেমটির মধ্যে তোমার যে একটা ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে ইমোট দিতে পারবে, আর যে তোমার যে গরু ছাগল থাকবে সেগুলো তুমি চাইলে পালতে পারবে, তুমি চাইলে ঘর বাড়ি ঘর বানাইতে পারবে, তুমি চাইলে বাইক চালাতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের দামি দামি স্পোর্টস কার কিনে চালাতে পারবে, তুমি চাইলে গেমটির মধ্যে আরও ব্যবসা করতে পারবে। তো গাইস এই গেমটি বলার মতো কোনো শেষ নাই। এই গেমটি তোমরা যারা খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার এরকম টাইপের গেম খেলতে অনেক পছন্দ করো, তাহলে বলবো তোমরা একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস আমার কাছে যত গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা সকলের কাছে অনেক ভালো লাগবে। I think আছে তোমরা সকলে গেমের কনসেপ্টটা বুঝতে পারছো। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে 183 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো গাইস এরকমই যদি নতুন নতুন গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলতে চাও তাহলে আই বাটনে ডিসক্রিপশন বক্সে এবং তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।